কলকাতা থেকে ভাই এসেছে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আমার এক দাদা আছে আমেরিকা, তো তার একটু হার্টের সমস্যা, তো সে আসবে আমেরিকা থেকে, তাই ভাই আগেই এসে গেছে। তো এখানে হার্টের ডাক্তার দেখাবে দেবী শেট্টিকে, তো তার জন্য বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে। কি কি নিয়ে এসেছে চলো তোমাদের সব দেখাই, কি কি খাবার দাবার নিয়ে আসলো। এই ব্যাগটা পুরো ভরা ছিল, ওখানে তো সুইটগুলো সব খালি করা হয়েছে, মিষ্টিগুলো। আর এইখানে এখনো পড়ে আছে চানাচুর। এখানে এই যে চানাচুর এনেছে, প্রাণ টোস্ট এনেছে, এখানে মোটামুটি 4 প্যাকেট মতো চানাচুর এনেছে। আর আমার বোন দিয়ে দিয়েছে এই যে এখানে হচ্ছে লবঙ্গ, তারপর হচ্ছে গোলমরিচ, বড় এলাচ, তো ক্যান্টিন থেকে তার বর নিয়ে এসেছে, সেইগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এখানে আছে হচ্ছে গিয়ে এই যে এই বোতলটার মধ্যে খেজুর গুড় আছে, রস গুড়। আর মা তেল পাঠিয়েছে, সর্ষের তেল। বেশি করেই পাঠাতো, কিন্তু ওয়েট বেশি হয়ে যাচ্ছিলো বলে আর পাঠাতে পারেনি। আর এখানে এই যে বাঙালিয়ানা আরও 2 প্যাকেট চানাচুর আছে। এখানে আছে পাটালি গুড়, পাটালি গুঁড়ো পাঠিয়েছে। আর আরও কিছু সবজিও পাঠিয়েছে। আর নিয়ে এসেছে আমিত্তি। তো এগুলো কে কে চেনো? এগুলো কিন্তু জিলেপি নয়, এগুলো কলাইয়ের ডাল দিয়ে তৈরি হয়। এইখানে প্রায় 1.5 কিলো মতো আমিত্তি নিয়ে এসেছে। এই যে এগুলো কিন্তু স্পেশাল জায়গাতেই পাওয়া যায়, সমস্ত জায়গায় হয়তো পাওয়া যাবে না। তো এই আমিত্তি নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে আমিত্তি। তো এই যে আমিত্তি নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে হলো আমার প্রিয় একদম এই যে লাউ দিয়েছে, লাউ ডগা শাক। এটা কিন্তু আমার খুবই প্রিয় একটা শাক, বেশ মোটা মোটা ডগা দেখে মা এই যে পাঠিয়েছে, রান্না করে খাওয়া হবে। মাছ দিয়ে এরকম মোটা মোটা ডগা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়েছে হলো গাছের সিম। এই যে এখানে 2 রকমের সিম দিয়েছে, গাছের, নিজেদের গাছের সিম বাড়িতে হওয়া। এই যে এটা একরকম, আর এটা একরকম। এটার একটু স্কিনটা মোটা আর এটা একটু পাতলা। তো অনেকগুলোই সিম দিয়েছে।
দিয়েছে গাছের লেবু, বেশ সুন্দর সুন্দর লেবুগুলো, গ্রিন গ্রিন লেবু, গন্ধটা কিন্তু দারুণ। আর দিয়েছে গাছের পটল। এখন তো শীতকাল, পটলের অত বাহার নেই, তো যেরকম গাছে ছিল সেরকমই হয়তো তুলে দিয়েছে। তো এসবই মা কিন্তু পাঠিয়েছে। এই যে, আর মিষ্টিগুলো তো দেখিয়েছি, তার সঙ্গে চানাচুর, গুড়, তেল, এগুলো সবই পাঠিয়েছে। আরও কিছু পাঠিয়েছে, এখানে আমুলের একটা বাটার পাঠিয়েছে, এটা ক্যান্টিন থেকে পাঠিয়েছে বোন। আর এখানে আছে হলো দেশি ঘি, এটা কিন্তু একদম গোয়ালার বাড়ি থেকে এই দেশি ঘিটা আনা হয়েছে। গন্ধটা কিন্তু বেশ দারুণ। নলেনের গুড়ের সন্দেশ, তার সঙ্গে ছানার সন্দেশও নিয়ে এসেছে, চিনির সন্দেশ যেটা। আর এখানে নিয়ে এসেছে হলো রসগোল্লা, গুড়ের রসগোল্লা, খেজুর গুড়ের। মিষ্টি কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে, অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তার সঙ্গে এখন তো মেলাতে পাওয়া যাচ্ছে একদম মুড়মুড়ে নিমকি, মুচমুচে নিমকি আর গজা, তারপরে আরও কিছু ভাজা কিছু নিয়ে এসছে। তো এত কিছু কিন্তু ভাই সমস্ত কিছু নিয়ে এসছে। সন্দেশটা বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছে আনার পরে। আর এখানে 4-5 পিস বেঁচে আছে, এখানে মনে হয় হ্যাঁ 2 পিস আছে, এখানে 6 পিস টোটাল বেঁচে আছে।